আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel ANHA'S VLOG M. আমরা সবসময় মিষ্টি ডোনাট খেয়ে থাকি, আজকে আমি ঝাল ঝাল ডোনাট তৈরি করব। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। তো আমরা চলে যাই মূল রেসিপিতে। একটি পাতিলে পানি বসায় দিয়েছি, তারপরে আমি কাঁচামরিচ, পেঁয়াজ এবং বিলাতি ধনিয়া পাতা ব্লেন্ড করে নিয়েছি, তো সেগুলো আমি দিয়ে দিলাম। তো ব্লেন্ডার জারটা ধুয়ে আমি আরও কিছুটা পানি দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপরে দিব হলুদ গুঁড়া। আর এখন দিয়ে দিচ্ছি ম্যাগি যে সবজি মশলাটা, সেই এক প্যাকেট আমি দিয়ে দিচ্ছি। এই মশলাটা আপনারা যে কোনো মুদির দোকানেই পেয়ে যাবেন। এখন আমি ঢেকে পানিটা ভালোভাবে ফুটায় নিচ্ছি। তো পানিটা কিছুক্ষণ ফুটায় নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি 1 কাপ চালের গুঁড়া, আর দিয়ে দিব হাফ কাপ আটা। এখন পানির সাথে চালের গুঁড়া আর আটা কিছুটা মিশিয়ে তারপরে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। তো এভাবে আমি কিছুটা সিদ্ধ করে নিব। তো আমি ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। তো আমি 2 মিনিটের মতো ঢেকে দিয়েছিলাম, এখন আমি সরাই নিয়েছি। তো এখন আমি আর একটা প্লেটে ট্রান্সফার করে নিব। আমি প্লেটে ট্রান্সফার করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়াবিন তেল। তারপরে আমি একটা ডিম ভালোভাবে ফেটায় নিয়েছি। তো আমি অর্ধেকটা দিয়ে প্রথমেই ডোটা তৈরি করে নিচ্ছি। যদি বেশি শক্ত মনে হয় তারপরে বাকি ডিমটাও আমি অ্যাড করে দিব। তো আমি ডোটা তৈরি করে নিয়েছি। তো আমার কাছে ডোটা শক্ত মনে হচ্ছে, সেজন্য বাকি ডিমটাও অ্যাড করে দিব। তো আমি আবারও কিছুক্ষণ মথে নিচ্ছি। তো আমার ডো তৈরি করা হয়ে গেছে। এখন আমি ডোনাটগুলো রেডি করে নিচ্ছি। হাতে কিছুটা তেল মেখে তারপরে আমি কিছুটা ডো হাতে নিয়ে এরকম একটা গোল শেপ করে নিচ্ছি। তারপরে হাতে এভাবে চাপ দিয়ে চ্যাপটা করে নিয়েছি। ডোনাট যেভাবে তৈরি করে সেভাবেই করতে হবে। তো আপনাদের কাছে যদি একদম ছোট কুকি কাটার থাকে তো মাঝখানটা কুকি কাটার দিয়ে কেটে নিতে পারেন। আমার কাছে যে কুকি কাটারগুলো আছে সেগুলো অনেক বড় বড়, তো সেজন্য আমি হাত দিয়েই করে নিচ্ছি। এভাবে মাঝখানটা এভাবে গর্ত করে দিলেই হয়ে যাবে। তো তৈরি হয়ে গেল আমার একটি ডোনাট। আমি এভাবেই সবগুলা তৈরি করে নিব। আমি ডোনাটগুলো বানিয়ে নিয়েছি, এখন আমি ভেজে নিব। তো তেলটা গরম করে নিয়ে আমি সবগুলো ডোনাট দিয়ে দিলাম। তো চুলার হিট মিডিয়ামে রেখে আমি ভেজে নিচ্ছি। আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো ইচ্ছে হলে কমেন্টে জানাতে পারেন। আর ভালো লাগলে ভিডিওটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো ডোনাটগুলো ভাজা হয়ে গেছে, উঠায় নিচ্ছি।
তৈরি হয়ে গেল ঝাল ঝাল ডোনাট। আমি একটা ডোনাট ভেঙে দেখাচ্ছি। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো আলহামদুলিল্লাহ দারুণ হয়েছে ঝাল ঝাল এই ডোনাট। আজকের ভিডিও এ পর্যন্তই। আবারও হাজির হয়ে যাব ইনশাল্লাহ নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমার চ্যানেলের পাশেই থাকবেন। সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।